এই বাংলাদেশ কারো ইজারা দেওয়া সম্পত্তি না, এক দল চলে যাবে আর এক দল লুটে পুটে খাবে, সেই অবস্থা বাংলাদেশে আর ফিরে আসবে না। এই কথা বলে মারতে মারতে তাকে উলঙ্গ করে ফেললো। তার পরবর্তীতে লাশটা তাকে যখন আধা মরা অবস্থায় আছে টেনে হিসড়ে বাজারের মধ্যে নিয়ে আসলো। সেই লাশ তারা লুকায় নাই, তারা কাউকে খুন করে ভয় পেয়ে লাশ গুম করে নাই, প্রকাশ্যে মানুষের লাশ বাজারের মধ্যে ফেলে রেখেছে। তারপর সেই লাশের উপর নির্মমভাবে নৃত্য করেছে। আমরা এই লাশের উপর নৃত্য করার ঘটনা যদি শুনি তাহলে মনে পড়ে 28শে অক্টোবরের আওয়ামী লীগের সেই নৃশংস হামলার কথা। শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে এসেছিল। এই ঘটনা সেই শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতৃত্বে হয় নাই। আপনাদের শুনতে অনেকটাই অবাক লাগবে, স্থানীয় যুব দলের নেতার নির্দেশে স্থানীয় যুব দলের সেই পোশাক কর্মী বাহিনী দিয়ে তাদেরই দলের নাকি একজন কর্মী তাকে এইভাবে হত্যা করে লাশের উপর নৃত্য করা হয়েছে। সেই চরম বাস্তবতা জুলাই অভ্যুত্থানের এই 8-9 মাস পর আমাদেরকে দেখতে হয়েছে। বন্ধুগণ, এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, প্রত্যেকটা জায়গায় মানুষের মুখে কষ্টি পেটে দিয়েছে, কথা বের করতে পারে না, কথা বললেই হত্যার হুমকি। সে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল সে কোনো চাঁদা দিতে পারবে না। সে অস্বীকৃতি জানিয়ে 2 মাস নিস্তার পেলেও বাংলাদেশের প্রত্যেকটা টেম্পো স্ট্যান্ড, প্রত্যেকটা ঘাট, হাট, বাজার সব দখলদারদের দ্বারা দখল হয়ে গেছে। সেখান থেকে নিয়মিত চাঁদা তোলা হয়। এটাই হচ্ছে পরিবর্তিত বাংলাদেশের, হাসিনা পরবর্তী বাংলাদেশের তথাকথিত যেই দল ক্ষমতায় আসবেন তাদের নেতৃবৃন্দের দ্বারা হওয়া কাজকর্মের একটা অংশ। পরবর্তীতে 2 মাস পর তিনি যখন চাঁদা দিলেন না, সেই স্থানীয় তথাকথিত সেই দলটির সন্ত্রাসীরা এসে তাকে মারলো। যে যেখানেই আছেন, যে যেখানে যার ক্যাম্পাসে যেভাবে ছাত্র রাজনীতি করছেন, একই সাথে পড়াশোনা করছেন, দলীয় অথবা নির্দলীয় যাই করছেন না কেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে সচেতন আছেন। 2-4 জন অথবা 50-60 জন গুন্ডা বাহিনী, মাতাল বাহিনী, তাদেরকে দিয়ে আপনারা পরিস্থিতি ঘোলাটে করে যা ইচ্ছা তাই করতে পারবেন না। দখলদার মুক্ত একটা বাংলাদেশ আমরা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
মুখে দাঁড়িয়ে জীবন বাজি রেখে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে নামিয়েছি। একটা কথা বারবার বলতে চাই, বাংলাদেশে ৭১ একবার এসেছিল, জুলাই কিন্তু একবার আসেনি। জুলাই বারবার জনগণের চাওয়ার মুখে বারবার ফিরে আসবে। যদি কেউ আবারও ক্ষমতায় এসে বারবার ফ্যাসিস্ট হয়ে উঠতে চান, মনে রাখবেন জুলাই একবার এসেই শেষ হয়ে যায়নি। এই জুলাই বসন্তের মতো বারবার ফিরে এসে আপনাদেরকে আবারও এই ফ্যাসিস্ট হাসিনার মতো টেনে টেনে নামাবে।